সাংবাদিক, তুই তো বড় সাংঘাতিক। প্রেম করলাম আমি, বিয়ে করছ তুই। তুই জানিস না আমি ঢাকার কিং কালামানিক। এখনো সময় আছে, আমার ভালোবাসাকে আমার হাতে ফিরিয়ে দে।
ওই যে মেয়েকে তুই ভালোবাসিস, এই মেয়ে তো তোকে কখনো ভালোবাসে না রে। আমি তো ওকে অনেক ভালোবাসি, কারণ তুই একজন সন্ত্রাস, সেই মেয়ে তোকে ঘৃণা করে। কি কইলি?
কি কইলি? তুই আমার চিনিস না, আমি বিশু, সানডে মানডে ক্লোজ করে দে। এই এই এই, তুই যতই কতই কস না কেন, একটা কথা মনে রাখবি, কারণ আমার কথা শুনলে মহিষ আর গরু এক ঘাটে পানি খায়।
বুঝছি, তুই তোর সিধা আঙ্গুলে ঘি উঠবে না, তোর আঙ্গুল আমার ব্যাখ্যা করতে দিব। ওই মেয়ে যে সুইটি তোকে ভালোবাসেনি, আজকে প্রমাণ হবে। সুইটি, এ সুইটি।
এই, কি হয়েছে কও?
দেখো কে এসেছে।
ওকে।
ও, তুই আমাকে চিনবে না। ওই সিরি, আমি তো তোকে অনেক ভালোবাসছিলাম রে, তোকে আমি অনেক প্যার করছিলাম।
শোন, তোর মতন একটা সন্ত্রাসকে ভালোবাসা যায় না, ঘৃণা করা যায়।
শোন, তোর কথা শুনে তো আমি আনন্দ পেয়েছি। আরে তোকে তো আমি অনেক কেয়ার করছিলাম। এই এই এই, তুই জানিস না আমি ঢাকার কিং কালামানিক, তোর মতন সিরিকে আমি সানডে মানডে ক্লোজ করে দেবো।
এ তুই কি কস? সে আমার বিবাহিত বউ, তুই একটু লাগাম দে কথা ক।
ও বুঝছি, যে মেয়েকে আমি পাইলাম না, আর তুই আমার ভালোবাসার প্যারকে নিয়ে তুই ঘর সংসার করবে? না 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 না, তা হতে পারে না। আমি ডিপজল, আমি এখন তোর দুজনকে আমি সানডে মানডে ক্লোজ করে দিব।
কি কইলি? তুই সানডে মানে ক্লোজ করে দিবি?
হ্যাঁ।
এই, তুই কি এখন বাড়ি যাবে?
ও বুঝছি, তোকে তো আমি পাইবই না, আমি তোরে অন্য ওর হয়তো দিব না। এখন তোরে আমি সানডে মানডে ক্লোজ করে দিতেছি। ওই আউ! ওই ও নে, এখন দুজন চলে যা, তোরা থা জীবিত অবস্থা থাকাকালীন আমি তোকে বড় প্যার করে ভালোবাসছিলাম, আজকে দুজন পরকালে চলে যা। এখন আমার জীবনটা কষ্টতে যাব, আমিও নিজে পড়ে যাই। ওই, ও, ও, ও।